আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। BOGURA Elahi বাইক কর্নার থেকে সেল আপডেট video. Apache four V বাইকটি আজ BOGURA এলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো বাইকটি ক্রয় করেছে এক ছোটো ভাই, আমার পাশের এলাকা থেকেই নিছে। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে BOGURA এলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা গাড়িটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। গাড়িটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন অ্যাপাচি ফোর ভি বাইকটি আজ BOGURA এলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো বাইকটি আমাদের BOGURA সদরের এক ছোট ভাই নিল, সদর বলতে শাহজাহানপুর থানা। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ইলাহি বাইক কর্নার এসে কেমন লাগলো?
অসাধারণ ভাই, আপনাদের যে কোনো কথাবার্তা, স্টাইল অথবা আপনাদের বাইকগুলো সব দিক থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো আমাদের গাড়িগুলো তো দেখছো, সবগুলো তো মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ দেখছি, একদম ফ্রেশ।
তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে মানুষ আসতে পারবে তো?
হুম, অ- অবশ্যই আসবে।
তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইক নিতে পারবেন, এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিতে গেলে আপনাদেরকে অগ্রিম দশ হাজার টাকা বুকিং দিতে হবে। বাকি টাকা কুরিয়ার সার্ভিস থেকে যখন গাড়ি উঠাই নেবেন তখন পরিশোধ করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলহামদুলিল্লাহ, BOGURA এলাহি বাইক কর্নার থেকে sale update video. Apache four V বাইকটা BOGURA Elahi bike corner থেকে সেল হয়ে গেল।